অবস্থা এখন এরকম, বাইরেটা জোর করে সবুজ হয়ে আছে, ভিতরটা পুরো লাল।
ভাঙড়ের অবস্থা তরমুজের মতো, বাইরেটা জোর করে সবুজ হয়ে আছে, ভিতরটা লাল। ভাঙড়ের পোলেরহাট বাজারে ভোট প্রচারে এসে তরমুজ হাতে এমনই মন্তব্য যাদবপুর লোকসভা কেন্দ্র সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের। বুধবার সকালে ভাঙড়ের পোলেরহাট এক গ্রাম পঞ্চায়েত এলাকার পোলেরহাট বাজারে নির্বাচনী প্রচার সারেন সৃজন। উল্লেখ্য, এদিন ছিল পোলেরহাটের হাটবার। প্রচুর সংখ্যক ক্রেতা বিক্রেতা টাটকা সবজি নিয়ে বাজারে উপস্থিত হয়েছিল। কাদা জলে সাধারণ ক্রেতা বিক্রেতাদের কাছে গিয়ে সমর্থন আদায় করেন সৃজন। পাশাপাশি প্রচার চলাকালীন এক ব্যক্তি এদিন একটি তরমুজ উপহার দেয় সৃজনকে। সেই তরমুজ হাতে নিয়ে প্রার্থীর মতো ভাঙড়ের অবস্থা ঠিক এই তরমুজের মতো, বাইরেটা জোর করে সবুজ হয়ে আছে, ভিতরটা লাল।
তুমি কটা স্কুল কলেজ হাসপাতাল বানালে, সেগুলোর অবস্থা কি? তুমি কম বয়সী ছেলেপুলের জন্য কি কাজের বন্দোবস্ত করলে, এইগুলো আমরা জানতে চাই। ফলত নাচ গান যারা করছেন শুভেচ্ছা রইল, যে কোনো সৃষ্টিশীল কাজ খুব সুন্দর, কিন্তু লোকে গান শুনে বা নাচ দেখে ভোট দেয় না। ওইটা করতে গেলে সিনেমা হলে যেত বা গানের প্রোগ্রামে যেত, অনুষ্ঠানে যায়। ভোট দেয় লোকে রাজনীতিবিদ হিসেবে কি কাজ করলে সেইটা দেখে, সেইটা কতটা হলো সেইটা বুঝতে হবে।
আরাবুল ইসলাম তো নেই, তাহলে কি আপনাদের বাড়তি একটা সুবিধা হলো?
উল্টো দিকে তৃণমূল আছে, আরাবুল বাবু আছেন না নেই, কে আছেন নেই আমি জানি না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই পলিটিক্যাল ফাইট, বিজেপির বিরুদ্ধে লড়াই পলিটিক্যাল ফাইট। ফলত এই ধরনের লোকজন এরাই হচ্ছে সমাজ বিরোধীরা, হচ্ছে তৃণমূলের চেয়ারের পায়া। তারা না থাকলে আমাদের বাড়তি সুবিধা হওয়ার ব্যাপার না, তৃণমূলের অসুবিধা হয়ে যায়। তৃণমূলের নেতাদের গিয়ে জিজ্ঞাসা করো যে আরাবুল বাবু নেই, আপনাদের সুবিধা অসুবিধা কি হচ্ছে না হচ্ছে, বলতে পারবো না আমি। আমরা তৃণমূলের বিরুদ্ধে লড়বো এবং তৃণমূলের ওপর দিয়ে লাল পতাকা ভাঙড়ে এবার উঠবে, এইটুকু বলতে পারি।
কি বার্তা দিচ্ছেন ভোটারদের?
এইটাই
এবারের ভোট কিসের উপরে হবে, কি বার্তা?
তোলাবাজদের বিরুদ্ধে হবে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে হবে, রুজি রুটির দাবি দেওয়ার পক্ষে হবে, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের পক্ষে হবে, চাষির ফসলের দাম চাই, কৃষকের ক্ষেত মজুরের রোজের টাকা চাই, 100 দিনের কাজ যারা বন্ধ করলো, যারা জব কার্ড বন্ধ করলো, যারা ঘরের টাকা বন্ধ করলো, যারা অন্যান্য বিভিন্ন প্রকল্প খালি ঘোষণা করে চলছে, কামের কাম কিছু হচ্ছে না, এদের সকলের বিরুদ্ধে রুজি রুটির দাবি দেওয়া সামনে নিয়ে আসার জন্য লড়াই চাই, কথা বলার অধিকার চাই।
লোকসভা নির্বাচনে সেখানে বিগত দিনে তৃণমূল জয়ী ছিল, বর্তমানে কি পরিস্থিতি হতে চলেছে?
লোকসভা নির্বাচনে তৃণমূল জয়ী ছিল, তারপরে একটা বিধানসভা নির্বাচন হয়েছে, নওশাদ সিদ্দিকী সাহেব এমএলএ হয়েছেন এবং সেটা 2-4 5 হাজার ভোটে নয়, অনেক ভোটে জিতেছেন। তারপরে পঞ্চায়েত হয়েছে, প্রচুর মারপিট করার পরেও আটকে রাখা যায়নি লাল ঝান্ডাকে, আইএসএফকে এখানে। ফলত আমরা সব যদি একজোট হই, লোকসভা ভোটে দারুণ ফলাফল হবে, তোমাদের সবার সাথে দেখা হবে সেই দিন।
সেক্ষেত্রে তো জোট ছিল, এবার তাহলে কি হচ্ছে?
হবে তো, সব হবে, চিন্তা করো না। ফ্যামিলি বড় হয়ে গেছে, বুঝেছো? আগে ছিল শুধু বামফ্রন্ট, এখন তৃণমূল বিজেপিকে হারাতে আরো অনেকে এসেছে, ফ্যামিলি বড় হয়ে গেছে। সে বড় ফ্যামিলিতে খাবার টেবিল যখন দেখবে একদিক থেকে আরেক দিকে অবধি আওয়াজ গেলে, এই যে সব যখন লম্বা ঘরে যখন এখন রোজার পরে ইফতারে বসছে, একদিক থেকে আরেক দিকে যদি কথা বলতে যায় তখন কথা যেতে একটু সময় লাগে, বলে কি বললি আরেকবার বল, শুনতে পাইনি, তাই তো ওইটা করতে একটু টাইম লাগে, কিন্তু সব একসাথে বসে যাবে, সব হয়ে যাবে।
আইএসএফ পাশে পাচ্ছেন বা পাবেন?
আইএসএফ কে পাশে চাইছি, আমি আশাবাদী। আমি তো ওইটাই বললাম যে খাবার টেবিলে দুই প্রান্তে দুজনে বসেছে, একসাথে বসলে হয়ে যাবে, আমার ধারণা কোনো অসুবিধা হবে না।
গুরুত্ব রাখে?
অবশ্যই ভাঙড় বিধানসভা আলাদা গুরুত্ব রাখে। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের লড়াইয়ের ইতিহাস, ভাঙড় বারবার যেভাবে লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে রেখেছে, শত সন্ত্রাসের মুখে, শত আক্রমণের মুখে, যাদের সাথে দাঁড়িয়ে আছি এদের মধ্যে অনেক লোক ঘর ছাড়া হয়েছে, অনেক লোক আক্রান্ত হয়েছে, তাও এরা লাল ঝান্ডা ছাড়েনি। আমাদের পার্টিতে অর্জুন সিং কিং নেই, আমরা ভাঙড়ের মানুষকে সাথে নিয়ে লাল ঝান্ডা আবার ওড়াবো, সেই জন্য আমরা লড়ছি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।